Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন তোমাদের সামনে শুরু করছি GK ধামাকা। যে GK ধামাকাটা ধামাকা কিন্তু কলকাতা পুলিশ স্পেশাল ক্লাস হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে খুব মন দিয়ে। এমসিকিউ প্র্যাকটিস এবং হবে, তার সাথে সাথে কিন্তু হয়ে যাবে যে অ্যান্সারটা বাদে বাকি যে অপশানগুলো আছে সেই অপশানগুলোর উত্তরও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। অর্থাৎ তোমরা কিন্তু একটা প্রশ্নের সাথে আরও তিনটে প্রশ্ন তথ্য তোমরা জানতে পারবে। দেখো, প্রথম প্রশ্ন বলছি ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? Option A Male, option B Jakarta, option C Baghdad, option D Amman. এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। তাহলে দেখো বাকি তিনটে অপশান কি কি? মালে, মালে কার রাজধানী? মালদ্বীপের রাজধানী। মালদ্বীপের রাজধানী মালে, ঠিক আছে। বাগদাদ কার রাজধানী? না, বাগদাদ কিন্তু ইরাকের রাজধানী। বাগদাদ কিন্তু ইরাকের রাজধানী। আর আম্মান কিন্তু জর্ডনের রাজধানী। তাহলে এখান থেকে আমরা কি কি জানলাম? না, ইন্দোনেশিয়ার রাজধানী হলো জাকার্তা, মালদ্বীপের রাজধানী মালে, ইরাকের রাজধানী বাগদাদ এবং জর্ডনের রাজধানী আম্মান, ঠিক আছে। তারপরে দেখো ওমানের রাজধানীর নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ। ওমানের রাজধানীর নাম কি? Option A Muscat, option B Tehran, option C Budapest, option D Bogota. এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ওমানের রাজধানী মাস্কট। অপশন এ হলো রাইট অ্যান্সার। এবার আমরা দেখি তেহরান। তেহরান কার রাজধানী? তেহরান কিন্তু ইরানের রাজধানী। তেহরান ইরানের রাজধানী। বুদাপেস্ট, বুদাপেস্ট কিন্তু কার রাজধানী? হাঙ্গেরি। বুদাপেস্ট হলো হাঙ্গেরির রাজধানী, হাঙ্গেরি। আর বোগোটা হলো কলম্বিয়ার রাজধানী। বোগোটা হলো কলম্বিয়ার রাজধানী, ঠিক আছে। ভিডিওটি শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দারুণ দারুণ ক্লাস আসতে চলেছে। তারপর দেখো পেরুর মুদ্রার নাম কি? পেরুর মুদ্রার নাম, পেরুর মুদ্রার নাম কিন্তু এখানে option A baht, option B shekel, option C sol, option D krona. তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর কি হয়ে যাবে? না, অপশন সি সোল। পেরুর মুদ্রার নাম হলো সোল। তাহলে বাহাতের মুদ্রা, বাহাত কোন দেশের মুদ্রা? থাইল্যান্ডের মুদ্রার নাম। বাহাত হলো থাইল্যান্ডের মুদ্রার নাম। সেকেল কিন্তু ইসরায়েলের মুদ্রার নাম, ইসরায়েল, ঠিক আছে। ইসরায়েলের মুদ্রার নাম কিন্তু সেকেল। আর ক্রোনা কোন দেশের মুদ্রার নাম? ক্রোনা কিন্তু সুইডেনের মুদ্রার নাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না পেরুর রাজধানী পেরুর মুদ্রার নাম সোল, থাইল্যান্ডের মুদ্রার নাম বাহাত, ইসরায়েলের মুদ্রার নাম সেকেল, আর সুইডেনের মুদ্রার নাম ক্রোনা, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো, গোলাপি বিপ্লবের জনক কে? ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিপ্লব কার সঙ্গে সম্পর্কিত, এটাও কিন্তু পরীক্ষায় আসে। এখানে প্রশ্নটা দিয়েছি কিন্তু আমি, গোলাপি বিপ্লবের জনককে? Option A Durgesh Patel, option B Verghese Kurien, option C Indira Gandhi এবং অপশন ডি বলছি কিন্তু শ্যাম পিট্রোডা। তার সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু এখানে অপশন এ, অর্থাৎ দুর্গেশ প্যাটেল। গোলাপি বিপ্লবের কিন্তু দুর্গেশ প্যাটেল। এবং আমরা যদি দেখি ভার্গিস কুরিয়ান, এনাকে বলি আমরা শ্বেত বিপ্লবের জনক। ভার্গিস কুরিয়ান হলো শ্বেত বিপ্লব, ভার্গিস কুরিয়ানকে আমরা বলবো শ্বেত বিপ্লবের জনক। ইন্দিরা গান্ধী যিনি আছেন, ইন্দিরা গান্ধীকে আমরা বলবো রূপালী রূপালী বিপ্লবের জনক, রূপালী, ঠিক আছে, রূপালী বিপ্লবের জনক। এবং শ্যাম পিট্রোডাকে আমরা বলবো হলুদ বিপ্লবের জনক, হলুদ বিপ্লবের জনক। প্রশ্নটা কি ছিল? গোলাপি বিপ্লবের জনককে না গোলাপি বিপ্লবের জনক? আমরা উত্তরটা জানলাম দুর্গেশ প্যাটেল। তাহলে বাকি যে অপশন তিনটে আছে, ভার্গিস কুরিয়ান হলো শ্বেত বিপ্লবের জনক, রূপালী বিপ্লবের জনককে ইন্দিরা গান্ধী এবং হলুদ বিপ্লবের জনক হলো শ্যাম পিট্রোডা, ঠিক আছে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখা বলছে কোন দিন জাতীয় সুরক্ষা দিবস পালন করা হয়? পরের প্রশ্ন দেখো, কোন দিন জাতীয় দিবস পালন করা হয়? অপশন এ তিন মার্চ, অপশন বি চার মার্চ, অপশন সি আট মার্চ, অপশন ডি ষোলো মার্চ। তো এখানে কিন্তু জাতীয় সুরক্ষা দিবস এটা উত্তর হয়ে যাবে কিন্তু এটা উত্তর হয়ে যাবে তিন মার্চ, জাতীয় সুরক্ষা দিবস, ঠিক আছে। এবার দেখো আট মার্চই, আট মার্চ হলো আন্তর্জাতিক মহিলা দিবস, আন্তর্জাতিক আন্তর্জাতিক মহিলা দিবস, এটাকে আমরা কিন্তু বলছি আট মার্চ। এবার দেখো, সরি একটুখানি ভুল হয়ে গেছে উত্তর, সঠিক উত্তর হবে কিন্তু এটা চার মার্চ, সরি সরি চার মার্চ, জাতীয় সুরক্ষা দিবস অ্যান্সার চার মার্চ। বারবার বলছি এটা কিন্তু চার মার্চ হবে, অর্থাৎ জাতীয় সুরক্ষা দিবস পালন করা হয় চার মার্চ, ঠিক আছে। তো জাতীয় সুরক্ষা দিবস পালন করা হচ্ছে কবে? না চার মার্চ। জাতীয় সুরক্ষা দিবস পালন করা হয় কবে? চার মার্চ, ওকে। তিন মার্চ, তিন মার্চ এখানে কিন্তু আছে জাতীয় প্রতিরক্ষা দিবস। আমি যদি এখানে দেখি তিন মার্চ কি কি বলছে, জাতীয় প্রতিরক্ষা প্রতিরক্ষা দিবস তিন মার্চ। আর একটা যেটা আছে বিশ্ব বন্য প্রাণী দিবস, তিন মার্চ। আর একটা দিন পড়ছে যেটা হলো বিশ্ব বন্য প্রাণী দিবস, ঠিক আছে। তিন মার্চ কিন্তু বিশ্ব বন্য প্রাণী দিবস। আর ষোলো মার্চ যেটা আছে সেটা কিন্তু জাতীয় টিকাকরণ দিবস, এটা কিন্তু ষোলো মার্চ জাতীয় টিকাকরণ দিবস ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য। তাহলে জাতীয় সুরক্ষা দিবস কবে? ফোর মার্চ। ওকে, জাতীয় সুরক্ষা দিবস ফোর মার্চ। আট মার্চ হলো আন্তর্জাতিক মহিলা দিবস, চার মার্চ হলো তিন মার্চ হলো জাতীয় প্রতিরক্ষা দিবস এবং বিশ্ব বন্যপ্রাণী দিবস, এবং ষোলোই মার্চ হলো আন্তর্জাতীয় টিকাকরণ দিবস। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, বিশ্ব জল দিবস কোন দিন পালন করা হয়? এখানে বিশ্ব জল দিবস সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু অপশান সি বাইশ মার্চ। বিশ্ব জল দিবস পালন করা হয় অপশান সি বাইশ মার্চ। তাহলে আমরা এখানে দেখি একুশ মার্চ কি কি, আমরা যদি এখানে দেখি একুশ মার্চ আমরা পালন করি, কি কি দিবস পালন করি? একুশ মার্চ হলো বিশ্ব অরণ্য দিবস, বিশ্ব অরণ্য দিবস। আর একটা জিনিস পালন করি সেটা হলো বিশ্ব কবিতা দিবস, বিশ্ব কবিতা দিবস। ঠিক আছে, আচ্ছা তেইশ মার্চ, তেইশ মার্চ কিসের জন্য বিখ্যাত? আর তেইশ মার্চ হলো বিশ্ব আবহাওয়া দিবস, বিশ্ব আবহাওয়া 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 দিবস। ঠিক আছে, আর চব্বিশ মার্চ, চব্বিশ মার্চ কিসের জন্য বিখ্যাত না? বিশ্ব যক্ষা দিবস, বিশ্ব যক্ষা দিবস। ঠিক আছে, তাহলে বিশ্ব জল দিবস কবে? না বিশ্ব জল দিবস কিন্তু বলছে বিশ্ব জল দিবস বাইশ মার্চ সঠিক উত্তর সি, অপশান সি উত্তর সঠিক উত্তর বাইশ মার্চ। এবং একুশ মার্চ বিশ্ব অরণ্য দিবস এবং বিশ্ব কবিতা দিবস, তেইশ মার্চ বিশ্ব আবহাওয়া দিবস, আবহাওয়া দিবস এবং একুশ মার্চ কিন্তু বিশ্ব যক্ষা দিবস। আচ্ছা, কাল প্যাঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? আজকের শেষ প্রশ্ন, এখনকার শেষ প্রশ্ন, কাল প্যাঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, বিনয় ঘোষ। কাল প্যাঁচা কিন্তু বিনয় ঘোষের ছদ্মনাম। এবার আমরা যদি দেখি বিমল ঘোষ, বিমল ঘোষের ছদ্মনাম কি না মৌমাছি। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। আচ্ছা, সমরেশ বসুর ছদ্মনাম কালকুট, কালকুট অথবা আর একটা আছে ভ্রমর, কালকুট এবং ভ্রমর। আর অখিল নিয়োগীর ছদ্মনাম যেটা আমরা জানি স্বপন বুড়ো, স্বপন বুড়ো। ঠিক আছে, তো স্টুডেন্টস এই ছিল সাতখানা জিকে থেকে প্রশ্ন। শুধু সাতটা প্রশ্ন না, এখানে কিন্তু অনেক তথ্য তোমরা পেলে। তো এরকম ক্লাস পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।